তো ব্ল্যাকের মধ্যে দুটা কালার, দুটা কাপড়ের মধ্যে করা আছে। আমি যেটা পরে আছি এটাও ১৬০০ টাকায় নিতে পারবেন। আর একটা Blazer হচ্ছে এই যে এটা, আমি সামনে থেকে একটু দেখাচ্ছি, এই ব্লেজারটা দেখবেন। আর আমি যেটা পরে আছি এটা এবং এটা দুইটা ব্লেজারই আপনি নিতে পারবেন মাত্র ১৬০০ টাকায়। আর এটার মধ্যে কালার আছে, কালার যদি এ করতে চান তাহলে এই দুটা কালার নিতে পারবেন। দুটা কালারের মধ্যে একটা কালার হচ্ছে এই যে এটা ব্লুটা, ব্লুটা এই জিনের নাম, ব্লুটা শুধু সিঙ্গেল Blazer হবে, ব্লুটার মধ্যে কোনো প্যান্ট নেই, শুধু সিঙ্গেল Blazer নিতে পারবেন। আর কালো নিতে চাইলে কালোটার মধ্যে ব্ল্যাক Blazer এবং প্যান্ট দুইটা দেওয়া যাবে। স্টাইল্যান্ডের যে প্রোডাক্ট, আমি যে ব্লেজারটা পরে আছি Blazer এবং প্যান্ট, এটা ২৪০০ টাকা ব্লেজারটা। আর এই ব্লেজারটা যদি নিতে হয় আসতে হবে স্টাইল্যান্ডে এবং তাবাসসুম ফ্যাশন। আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, science laboratory মোড়, আল্পনা প্লাজা, ১৪৪-৪৫ নাম্বার শপ। আপনারা এখানে আসলে আমাদের থেকে এই ব্লেজারগুলো নিতে পারবেন। যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, আমাদের ফেসবুক পেজ হচ্ছে Style Land BD. Style Land বিডিতে আমাদের ছবিগুলো আপলোড করা থাকে, ওইখান থেকে অর্ডার করে ঢাকার বাইরে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন আপনারা। সতর্কতার জন্য একটা কথা বলে রাখি, স্টাইল্যান্ডের নামে অনেক ফেক পেজ আছে, ওইখানে অর্ডার করে অনেকেই প্রতারিত হন। আর আমাদের যে নতুন ভিডিওটা আমাদের ফেসবুক পেজ যেটা Style Land BD অরিজিনাল যেটা, ওটার মধ্যেই পাবেন। আর প্রতারিত হয়ে পরবর্তীতে এসে অনেকে আমাদেরকে বলেন যে আমি এখানে অর্ডার করেছি বা প্রোডাক্ট পাইনি কেন, এই টাইপের এত স্যার আমাদের ফেসবুক পেজটা ভিজিট করে আমাদের রিভিউ সম্পর্কে দেখবেন, তারপর আমাদের শপে এসে সব ভিজিট করবেন। যারা ঢাকার মধ্যে আছেন, যারা ঢাকার বাইরে আছেন অবশ্যই ফেসবুক পেজের ভিউ দেখবেন, তারপর রিভিউ দেখবেন, রিভিউ দেখার পর অবশ্যই অর্ডার করবেন। Thank you স্টাইল্যান্ডের সাথে থাকার জন্য। অবশ্যই আমাদের নতুন ভিডিও আসবে সামনে, আমাদের সাথে যুক্ত থাকবেন, নতুন নতুন প্রোডাক্ট কিনতে পারবেন ইনশাআল্লাহ।